বন্ধুরা, আজকে আমরা হাংরি আইসে পিজ্জা খেলাম, মেক্সিকান পিজ্জা।
তুই তো আমার একটা ভিডিও বানাবি না? ভিডিও বানাবি না?
তো 12 ইঞ্চি পিজ্জা।
ভিডিও না বানাবি কি আমার রিয়েকশন আগেই কোথায় গেছি কেন এসেছে না, কার জন্য এই পিজা নিয়েছি জিজ্ঞাসা প্রশ্ন,
পিজ্জাটা মোটামুটি অনেক সুস্বাদু ছিল, সাথে মেয়োনিজ এবং সস সার্ভ করে। তো সেই পিজ্জাটাই আপনাদের দেখানোর চেষ্টা করছি। পিজ্জাটা অনেকটা ডেলিসিয়াস এবং ভালোই ছিল, চিজও পরিমাণ অনেক ভালো ছিল।
কার জন্য এই পিজা নিয়েছি জিজ্ঞেস কর। এর আগের ভিডিওতে এরকমই ছিল।
তো 350 টাকা 12 ইঞ্চি মেক্সিকান পিজ্জা।
হ্যাঁ, উনাইশের জন্য নিয়েছি পিজা,
তো খেতেও অনেকটা সুস্বাদু ছিল।
উনাইশ বাবুর জন্য। উনাইশ বাবুর কি দেখা দিব?
তো এটা আমার ভাতিজা উনাইস, সে টেবিলের উপরে বসে
কার জন্য পিজা নিয়েছি? উনাইশ বাবুর জন্য।
ওদের আগ্রহে দেখছে সেই পিজ্জাটা।
উনাইশ বাবু
পিজ্জা দেখছে সে এবং আমি সেটা ভিডিও ধারণ করার চেষ্টা করছি এবং তার সাথে দুষ্টুমি করছি সে কি করছে।
কার জন্য পিজা নিয়েছি? উনাইশ বাবুর জন্য। উনাইশ বাবু
পিজ্জাটা আসার পর সেটাই দেখাচ্ছি আপনাদের এই ভিডিওতে। তো আপনারা আমার সাথেই থাকবেন।
কার জন্য পিজা নিয়েছি?
আরো কি কি খেলাম এই হাংরি আইসে আজকে সেটা আপনাদের দেখাবো এই ভিডিওতে।
উনাইশ বাবুর জন্য। উনাইশ বাবু
তো আমরা স্যুপও অর্ডার করেছিলাম, থাই স্যুপ। মোটামুটি হয়েছে, অনেকটা ভালো হয়নি এই কারণে বলবো, কারণ থাই স্যুপটা থেকে একটু জিঞ্জার বা আদার একটু সেন্ট বা স্মেল ছিল, বা বড় আদাই পাওয়া গেছে। এবং কোল্ড কফি ছিল সাথে আমাদের, সেই কোল্ড কফি আপনাদের দেখানোর চেষ্টা করছি। কোল্ড কফি, তিনটা কোল্ড কফি নিয়েছি।
মায়ের ট্রিট না।
কোল্ড কফির দাম 60 টাকা করে এবং স্যুপটার দাম ছিল 80 টাকা। এবং কোল্ড কফিটা আমি খাচ্ছি, সেটাও ভিডিও ধারণ করতে ভুলি নেই, কীভাবে খাচ্ছি সেটা ভিডিও ধারণ করেছি। তো ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। তো ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।